এখানে আপনারা বড় সাইজের পিজা কিন্তু এই ওভেনটার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। টানা কিন্তু 60 মিনিট আপনারা ইউজ করতে পারবেন। কনভেকশন ফ্যান দেওয়া আছে। সাধারণত অনেক ওভেনে কিন্তু বলা হয় কিন্তু পারফেক্টলি ভিতরে থাকে না। আস্ত মুরগিটাকে গ্রিল করতে পারবেন একসাথে। কিন্তু এখানে আপনারা চাইলে viewers তিনটা মুরগি গ্রিল করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, অনেকদিন পরে হাজির হয়ে গেছি Electronics Plus এর পক্ষ থেকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে। viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 65 litre Miyako electric convection oven. অনেকেই কিন্তু বাসা বাড়িতে বসে কেক, বিস্কিট, পুডিং, পিজা এ ধরনের পণ্য তৈরি করে অনলাইনে বিজনেস করে থাকেন। তো আপুরা ভাবিরা কিন্তু চাইলে এই ধরনের একটা পণ্য আপনারা ঘরে সংগ্রহ করতে পারেন, যেটা মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো আলপিনা সুইজারল্যান্ড। এটা হলো মিয়াকো যে 52 লিটার একটা ভাইরাল ওভেন ছিল, সেটার চাইতে বড় সাইজের 65 litre capacity. Convection fan থাকবে, ওভেন বেকিং অফ ফুড সবকিছু আপনারা এটার মধ্যে তৈরি করতে পারবেন। আল্লাহর দুনিয়ায় যত ধরনের রেস্টুরেন্ট খাবার আছে সবকিছু কিন্তু আপনারা ঘরে বসে তৈরি করবেন। আস্ত মুরগিটাকে গ্রিল করতে পারবেন একসাথে। কিন্তু এখানে আপনারা চাইলে viewers তিনটা মুরগি গ্রিল করতে পারবেন। সবচেয়ে বড় যে এখানে বেকিং ট্রেটা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনারা 14 ইঞ্চি পিজা তৈরি করতে পারবেন। বিশাল বড় সাইজের পিজা, পুডিং, কেক, বিস্কিট, আল্লাহর দুনিয়ার যে কোনো আইটেম এখানে আপনারা তৈরি করতে পারবেন। এবং এখানে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে যে কোনো কাবাব আইটেম করতে পারবেন। দুইটা তিনটা করে বড় বড় মাছ এখানে আপনারা ফ্রাই করতে পারবেন, বারবিকিউ আইটেম করতে পারবেন, যে কোনো আইটেম খুব সহজে করতে পারবেন। এবং এই ওভেনের সাথে দেখেন আপনারা একটা গ্রিল স্ট্যান্ড পেয়ে যাবেন। গ্রিল স্ট্যান্ড বের করার জন্য একটা হ্যাঙ্গার থাকবে এবং একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে, এটা বের করার জন্য আরেকটা হ্যাঙ্গার থাকবে, একটা বেকিং ট্রে থাকবে এবং একটা এক্সট্রা ডাস্ট ট্রে থাকবে, যেখানে যখন আপনারা কেক, বিস্কিট অথবা গ্রিল যে কোনো আইটেম তৈরি করলে যদি নিচে পড়ে যায়, এটা আপনারা একটা খুব সহজে ক্লিন করে নিতে পারবেন। কনভেকশন ফ্যান দেওয়া আছে। সাধারণত অনেক ওভেনে কিন্তু বলা হয় কিন্তু পারফেক্টলি ভিতরে থাকে না। কনভেকশনের সুবিধাটা হলো এই ওভেনে যখন আপনারা মুরগিটাকে গ্রিল করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন অথবা একটা কাবাব করবেন অথবা এটার মধ্যে কেক বানাবেন, 100% ব্রাউন কালার আসবে। যদি এটার মধ্যে 100% ব্রাউন কালার চান তাহলে অবশ্যই আপনার কনভেকশন ওভেন সংগ্রহ করতে হবে। মডেল নাম্বারটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, MT-65 RCL multifunction electric oven, multifunction. এখানে আপনারা বড় সাইজের পিজা কিন্তু এই ওভেনটার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। টানা কিন্তু 60 মিনিট আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডাবল গ্লাস, দেখেন এখানে বাইরে থেকে আপনারা দেখতে পাবেন কিন্তু গ্লাস হলো ডাবল গ্লাস। সাধারণত ওভেনে কিন্তু সিঙ্গেল গ্লাস হয়ে থাকে ইলেকট্রিক ওভেনগুলোতে, এটা কিন্তু ডাবল গ্লাস সিস্টেম। আর ফুল বডিটা দেখেন খুবই সুন্দর একটি কালার করা হয়েছে। দুই পাশে যে কালারটা করা হয়েছে সেটা সম্পূর্ণ নন স্টিকের উপরে এবং সামনেটা হলো সম্পূর্ণ আপনার এসএস কালার। এটা যে এখানে চারটা সুইচ দেওয়া আছে, যেমন টাইমার, সিলেক্টর, টেম্পারেচার, ফাংশন। এখানে আপনারা যে কোনো আইটেম করবেন, এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী টাইমটা সেট আপ করে নেবেন। সিলেক্টর হলো আপনার কয়েলকে উপর থেকে দিবেন, নিচ থেকে দিবেন না ডাবল কয়েল ইউজ করবেন। এখানে হলো টেম্পারেচার আপনার প্রয়োজন মতো সেট আপ করে নেবেন। ফাংশনটা হলো যখন আপনারা গ্রিল করবেন এখানে চাপ দিবেন, তখন কিন্তু এই ভিতরের গ্রিলটা কিন্তু মুভিং করবে, একদম ঘুরবে রেস্টুরেন্টের মতো। এখানে দিলে শুধু ভিতরে আপনার ফ্যান চলবে। অবশ্যই গ্রিল করার জন্য এখানে আপনারা ব্যবহার করবেন, ফ্যান চলবে, লাইট জ্বলবে, প্লাস এটা আপনার গ্রিলটা একদম অটোমেটিকলি মুভিং করবে। 52 লিটার আমাদের যে ভাইরাল ওভেনটা, সেটা কিন্তু অনেকবার আমরা রিভিউ দিয়েছি। তো এটা নতুন করে আরেকটা দিলাম যেটা 65 লিটারের। অনেকে কিন্তু রেস্টুরেন্টের কাজ করে থাকেন, অনেকে বাসায় বসে বিজনেস করে থাকেন। তো যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে 65 লিটার মাল্টিফাংশন কনভেকশন এই ওভেনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা যদি আমরা গ্যারান্টি ওয়ারেন্টি কথা বলি, দেখেন বাড়তি কথার কোনো দরকার নেই, কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, একদম সরাসরি limited warranty card, Miyako service centre, যেটা 1 ইয়ার, মানে 1 বছরের মধ্যে যদি এই ওভেনের কোনো ধরনের সমস্যা হয়, সুইচগুলো কোনো সমস্যা হয়, ভিতরে কয়েল, সার্কিট ব্রেকার এক কথায় যে কোনো সমস্যা হবে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। এই ধরনের ওভেন যদি আপনারা অর্ডার করতেছেন সেক্ষেত্রে আমাদের অর্ডার সিস্টেমটা হলো আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে এই ধরনের ওভেন আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তার আগে আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই 65 লিটার মিয়াকো ব্র্যান্ডের কনভেকশন, যেটা একদম লেটেস্ট, 100 থেকে 230 ডিগ্রি যেটা টেম্পারেচার কন্ট্রোল সিস্টেম এবং 4 স্টেজ সিস্টেম যেটা, তো এই ওভেনটা আপনার যে কোনো জায়গা থেকে যদি কিনেন 15 থেকে 16 হাজার টাকা দাম পড়বে। তবে আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি মাত্র 13,800 টাকা। মাত্র 13,800 টাকা হলে 65 লিটার কনভেকশন এই ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিউয়ার্স, কোনো কাস্টমার যদি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান, যে সরাসরি ভিডিও কলে দেখেও যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ভিডিও কলে দেখতে পারেন অথবা শোরুমে আসতে পারবেন। আমাদের প্রথম শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে আমাদের প্রথম শোরুম। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নম্বর 11-12, 1 নম্বর গেটের সামনে পেয়ে যাবেন আমাদের মিয়াকো কালেকশন ভিডিও নামে দ্বিতীয় শোরুমটি। তো এখানে আসলে আপনারা দেখে বুঝে শুনে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারবেন পাইকারি এবং খুচরা দাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।